গল্পের নাম চুলখেকো ডাইনি। নিভৃত এক গ্রাম, নাম চুলিপুর। এই গ্রামের মেয়েদের চুল ছিল বিখ্যাত, মসৃণ, ঘন আর লম্বা। বিশ্বাস ছিল এই গ্রামের মেয়েদের চুলে দেবীর আশীর্বাদ আছে। কিন্তু একদিন থেকে একের পর এক লম্বা চুলওয়ালা মেয়েরা নিখোঁজ হতে লাগল। কারো ঘর থেকে শুধু পড়ে থাকা কিছু চুল আর একটা ভাঙা কাঁচি পাওয়া যেত। গ্রামের প্রবীণরা বলতো, সে ফিরে এসেছে। অধ্যায় দুই, রাত্রির অভিশাপ। শত বছর আগে এই গ্রামেই তার জন্ম। সে চুল ভালোবাসত, অন্যদের চুল। কারো চুল সুন্দর দেখলেই সে হিংসায় জ্বলে উঠত। একসময় সে চুল কাটতে কাটতে পাগল হয়ে যায়। শেষমেশ চুল চুরি করে মাথা মুড়িয়ে দেয় মেয়েদের। গ্রামের লোকেরা তাকে ধরে আগুনে পুড়িয়ে মারে। কিন্তু মরার আগে সে অভিশাপ দিয়ে যায়, যার চুল হবে সবচেয়ে সুন্দর, আমি ফিরব, ছিঁড়ে নেব তার সব সৌন্দর্য। অধ্যায় তিন, রূপার লড়াই। রূপা ছিল গ্রামের সবচেয়ে সুন্দর চুলের অধিকারিণী, হাঁটু পর্যন্ত কালো ঘন চুল। তার মা ছোটবেলায় গল্প শুনিয়ে বলতেন, চুল ভালোবাসো, কিন্তু চুল যেন অহংকার না হয়। রাতের বেলায় রূপা এক অদ্ভুত আওয়াজে ঘুম ভেঙে ওঠে, চুল চাই আমার চুল। জানালার পাশে দাঁড়িয়ে বিজুলি, কাঁচি হাতে, চোখ জ্বলছে আগুনে। রূপা দৌড়ে মন্দিরে যায়। সেখানে রাখা ছিল দেবীর চুলের মালা, যা দিয়েই একসময় ডাইনিকে রোখা গিয়েছিল। সে সেই মালা পরে ফিরে আসে। এই আশীর্বাদ আমি নিতে পারি না। সে ধোঁয়ায় মিশে যায়, আর চারপাশে পড়ে থাকে ছেঁড়া চুলের ছাক আর সেই পূর্ণ কাঁচিটা। অধ্যায় চার, একটুখানি ভয় রেখে যাক। রূপা গ্রামের মেয়েদের ডেকে চুলে দেবীর মালার আশীর্বাদ দেয়। কিন্তু কেউ জানে না, এক ছাক চুল এখনও রয়ে গেছে বিজুলির গোপন গুহা।